নমস্কার স্বপনবাবু, আমি ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী, অঘোরী তারা ভৈরব। স্বপনবাবু, আপনি কোথা থেকে বলছেন এবং সম্পূর্ণ পরিচয় বলুন।
আমার নাম স্বপন, আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছি।
ঠিক ঠিক ঠিক। ঘটনা অলরেডি জানতে পারা গেল যে আমি তোমাকে বলেছিলাম যে একটা ঘন্টাটা একটা পড়ে যাবে এবং লক্ষ্মী গণেশের ওখানকার ঘন্টা, এবং যেদিন পড়ে যাবে সেই দিনই তোমাদের একটা পরিচিত যে লোকের কথা অলরেডি আমি বললাম যে একটা কিছু ঘটনা ঘটে যাওয়ার ঘটনা রয়েছে, সেই লোকটা চলে যাওয়ার কথা এবং মানে মারা যাওয়ার মতো ব্যাপার রয়েছে, সেটাই কি ঘটেছিল মৃদুল?
হ্যাঁ গুরুজি, একদম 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 গুরুজি, একদম।
এবং ঘন্টাটা খুলে পড়ে গেছিল সেই সময়।
হ্যাঁ হ্যাঁ একদম সেই সময় ওটা কি করবো এখন?
ঠিক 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 ঠিক। চলে আসি, আজকে অনলাইন আমাদের কনসালটেন্সি হয়ে গেল। বহু বেশ কিছু সময় আগের প্রেসক্রিপশানে তোমাদের একটা ঘটনা বলে দেওয়া হয়েছিল যে তোমাদের একটা পরিচিত লোক যেটা বাহিরে থাকে এবং তোমাদের খুবই ক্লোজ রিলেটিভ, এবং বলে দেওয়া হয়েছিল যে সে একটা ভয়াবহভাবে একটা দুর্ঘটনা একটা ঘটে যাবে এবং সে একটা বেশ কিছুভাবে সেই ঘটনায় প্রাণ হারাতে পারে। তো ঘটনা কি ঘটেছে? এবং বলে দেওয়া হয়েছিল এই ঘটনাটা ঘটবে এই মাসের দিকে, ঘটনাটা কি হুবহু ঘটেছে?
হ্যাঁ একদম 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 গুরুজি,
এবং এবং যেভাবে বলা হয়েছিল, যেই সময়ের মধ্যে বলা হয়েছিল, যেই দিক, সেই সব কিছু ঘটনা মিলেছে।
একদম একদম।
একদম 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 একদম। এবং তোমাদের আজকে যেগুলো যেগুলো আলোচনা করা হলো সেগুলো সমস্ত কিছু মিলেছে তো? যে সম্পূর্ণ যে ড্রেনের পাশে যে ওষুধ দেওয়া হয়েছে, যে একটা সাইড দিয়ে আলের পাশে, সেটাও মিলেছে তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক ঠিক ঠিক। তোমরা সম্পূর্ণ স্যাটিসফাই তো?
হ্যাঁ ঠিক একদম
তোমরা সম্পূর্ণ স্যাটিসফাই তো?
একদম একদম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।